পাঁচশো তিরিশ নম্বর শব্দ খাবিসুন। খাবিসুন শব্দের অর্থ হলো অপবিত্র, দুশ্চরিত্র, নিকৃষ্ট। খাবিসুন শব্দের অর্থ হলো অপবিত্র, দুশ্চরিত্র, নিকৃষ্ট। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের অর্থ শেখার এই ক্লাসটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের অর্থ যদি আপনি শিখতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল কারিমের প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট শব্দের অর্থ আপনার শিখা হয়ে যাবে মাত্র এই পনেরোশো শব্দ শিখার মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা অনেকগুলো শব্দ আপলোড দিয়েছি। আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং আপনি যদি আমাদের চ্যানেলে A Rahim Meherpur এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। আপনি যদি আমাদের পেজ তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু একাডেমি এই দুটি পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজ দুটি লাইক দিয়ে ফলো করবেন, অবশ্যই ভিডিওগুলো আপনি শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে আমরা পাঁচশো একুশ নম্বর শব্দ শিখব। পাঁচশো একুশ নম্বর শব্দটি হচ্ছে আসাতিরুন। আসাতিরুন শব্দের অর্থ হচ্ছে উপকথা। আসাতিরুন শব্দের অর্থ হচ্ছে উপকথা, কল্প কাহিনী, গল্প কাহিনী। আসাতিরুন শব্দের অর্থ হচ্ছে উপকথা বা গল্প কাহিনী। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। পাঁচশো বাইশ নম্বর শব্দ আদল্লুন। আদল্লুন শব্দের অর্থ হলো পথভ্রষ্ট, বিভ্রান্ত। পথভ্রষ্ট, বিভ্রান্ত শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। পাঁচশো তেইশ নম্বর শব্দ আউলা। আউলা শব্দের অর্থ হলো যোগ্য, ঘনিষ্ঠ বা দুর্ভোগ। আউলা শব্দের অর্থ হলো যোগ্য, ঘনিষ্ঠ বা দুর্ভোগ। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে।
পাঁচশো চব্বিশ নম্বর শব্দ ইফকুন। ইফকুন শব্দের অর্থ হলো মন গড়া কথা, মিথ্যা অপবাদ। ইফকুন শব্দের অর্থ হলো মন গড়া কথা বা মিথ্যা অপবাদ। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো পঁচিশ নম্বর শব্দ তিজারতুন। তিজারতুন শব্দের অর্থ হলো ব্যবসা বাণিজ্য। তিজারতুন শব্দের অর্থ হলো ব্যবসা বাণিজ্য। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো ছাব্বিশ নম্বর শব্দ তাজকিরাতুন। তাজকিরাতুন শব্দের অর্থ হচ্ছে শিক্ষা, উপদেশ, নসিহাত। তাজকিরাতুন শব্দের অর্থ হচ্ছে শিক্ষা, উপদেশ, নসিহাত। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো সাতাশ নম্বর শব্দ জলুদুন। জলুদুন শব্দের অর্থ হলো দেহ, চামড়া, এটা আর কি দামড়া হয়ে গেছে, সরি, চামড়া, ত্বক। জলুদুন শব্দের অর্থ হলো দেহ, চামড়া, ত্বক। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো আঠাশ নম্বর শব্দ হুব্বুন। হুব্বুন শব্দের অর্থ হলো প্রেম, আসক্তি, ভালোবাসা। হুব্বুন শব্দের অর্থ হলো প্রেম, আসক্তি, ভালোবাসা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো উনত্রিশ নম্বর শব্দ হাজ্জুন। হাজ্জুন শব্দের অর্থ হলো হজ। হাজ্জুন শব্দের অর্থ হলো হজ। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আছে। পাঁচশো তিরিশ নম্বর শব্দ খাবিসুন। খাবিসুন শব্দের অর্থ হলো অপবিত্র, দুশ্চরিত্র, নিকৃষ্ট। খাবিসুন শব্দের অর্থ হলো অপবিত্র, দুশ্চরিত্র, নিকৃষ্ট। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আছে।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
পাঁচশো একত্রিশ নম্বর শব্দ খালিফাতুন। খালিফাতুন শব্দের অর্থ হলো স্থলাভিষিক্ত, প্রতিনিধি। খালিফাতুন শব্দের অর্থ হলো প্রতিনিধি বা স্থলাভিষিক্ত। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আছে। পাঁচশো বত্রিশ নম্বর শব্দ রেজেজুন। রেজেজুন শব্দের অর্থ হলো অপবিত্র, শাস্তি। রেজেজুন শব্দের অর্থ হলো অপবিত্র অথবা শাস্তি। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো তেত্রিশ নম্বর শব্দ রাকাবাতুন। রাকাবাতুন শব্দের অর্থ হলো ঘাড় বা দাস। রাকাবাতুন শব্দের অর্থ হলো ঘাড় বা দাস। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে।
পাঁচশো চৌত্রিশ নম্বর শব্দ সাবাবুন। সাবাবুন শব্দের অর্থ হলো সম্পর্ক, কারণ, সিঁড়ি, রশি, পথ নির্দেশ। হ্যাঁ, সাবাবুন শব্দের অনেকগুলো অর্থ: সম্পর্ক, কারণ, সিঁড়ি, রশি, পথ নির্দেশ। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। প্রিয় বন্ধুগণ, আসলে এখন যে শব্দগুলো ধীরে ধীরে আসবে এই শব্দগুলো কিন্তু একই সংখ্যায় অনেকগুলো আসবে, যেমন নয় বারে অনেকগুলো আসছে, আর সামনে হয়তো আরো কয়েকটা আসবে, অনেকগুলোই আসবে। তো এখন এই নেক্সট যে শব্দগুলো আমাদের এই এসএফ এবং হরফের মধ্যে অক্রিয়াপদ শব্দের মধ্যে যে নেক্সট যে শব্দগুলো আসবে, অধিকাংশ শব্দই কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যায় অনেকগুলো আসবে। পাঁচশো পঁয়ত্রিশ নম্বর শব্দ সাহাবুন। সাহাবুন শব্দের অর্থ হলো মেঘমালা বা মেঘ। সাহাবুন শব্দের অর্থ হলো মেঘমালা বা মেঘ। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। পাঁচশো ছত্রিশ নম্বর শব্দ সাউন। সাউন শব্দের অর্থ হলো নিকৃষ্ট, খারাপ ও কল্যাণকর। এখানে একটা মিস্টেক আছে, এটা ক হবে। সাউন শব্দের অর্থ হলো নিকৃষ্ট, খারাপ বা অকল্যাণকর। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। পাঁচশো সাতত্রিশ নম্বর শব্দ শফিউন। শফিউন শব্দের অর্থ হলো সুপারিশকারী। শফিউন শব্দের অর্থ হলো সুপারিশকারী। শব্দটি পবিত্র কোরআন নয়বার আসছে। পাঁচশো আটত্রিশ নম্বর শব্দ শাকুরুন। শাকুরুন শব্দের অর্থ হলো গুণগ্রাহী বা কৃতজ্ঞ। শাকুরুন শব্দের অর্থ হলো গুণগ্রাহী বা কৃতজ্ঞ। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। পাঁচশো উনচল্লিশ নম্বর শব্দ সিয়ামুন। সিয়ামুন শব্দের অর্থ হলো সিয়াম বা রোজা। সিয়ামুন শব্দের অর্থ হলো সিয়াম বা রোজা। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। পাঁচশো চল্লিশ নম্বর শব্দ দররাউন। দররাউন শব্দের অর্থ হলো দুঃখ, কষ্ট, বিপদ, রোগ ব্যাধি। দররাউন শব্দের অর্থ হলো দুঃখ, কষ্ট, বিপদ বা রোগ ব্যাধি। শব্দটি পবিত্র কোরআনে নয়বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা বিশটি শব্দের অর্থ শিখলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রিয় বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটি দেখছেন বা নিয়মিত দেখেন তাদের জন্য রইল শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটি হলো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের ভিডিওতে কিন্তু মানে কি বলে এটাকে, ভিউ তুলনামূলক তুলনামূলকভাবে অনেক কম, কারণ গুরুত্বপূর্ণ ভিডিও, শিখার ভিডিও। তো আসলে ভিউটা উল্লেখ মানে মেইন বিষয় না, মেইন হলো যে আমাদের শিক্ষার কি কতটুকু শিখতে পারতেছি। তথাপি আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের একটি চ্যানেল রয়েছে যেটা A Rahim Meherpur, যারা এই চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। না যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার এই পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। আমার আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, যদি এই পেজ থেকে আপনি দেখে থাকেন তো অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। আর সবার কাছে একটি হ্যাঁ, যেটা আমি আজকে বলছি সেটা হলো যে আপনি এই যে শব্দগুলো শিখলেন, কমেন্ট বক্সে অবশ্যই শব্দের নাম্বার দিয়ে অর্থগুলো লিখে যাবেন। আপনি যে কেমন শিখলেন বা শিখতে পারলেন কিনা, প্রত্যেকটি শব্দের নাম্বার দিয়ে আরবি লেখা লাগবে, জাস্ট নাম্বার দিয়ে অর্থটা লিখে যাবেন কমেন্ট বক্সে। তাহলে বুঝতে পারবো যে না, আমার ভিডিও দেখে মানুষ শিখছে, তাহলে আমার আগ্রহটা আশা করি আর একটু বাড়বে। আমি আসলে খুব নিয়মিত ভিডিও ছাড়তে পারি না ব্যস্ততার কারণে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালামকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত এবং বুঝে বুঝে তেলাওয়াত করা তৌফিক দান করুন, এবং হালালকে হালাল জেনে আমল করা তৌফিক দান করুন, এবং হারামকে হারাম জেনে পরিত্যাগ করা তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।